আগুন লাগা দিচ্ছে, ভাঙচুর করছে। প্রশাসন কি করে হুন্ডালে ব্যাক করে চলে গেল, প্রশাসন কিছু করলো না। এর বিচার চাই আমরা, ন্যায্য বিচার চাই।
আজকে তোরা ঘরত আগুন লাগাই দিলু, দিয়ে মাইরে পিটে তোরা আজকে গরু বকরি হুন্ডো মুন্ডো সম্পূর্ণ নিয়ে তোরা চলে গেলু। এটা কি তোর করে সহ্য হলো? এটা কি তোরা বিচার করলু? এটা বিচার? আর পাঁচজন পুলিশ এসে এসে হয়ে থাকলো। পুলিশের ঠেকে ঠেকে ইটে মারিচ্ছে, ঢেল মারিচ্ছে। আমরা ভয়ে ঠেলার বাড়ার পাইছি না বাবা, যে আমরা মেয়ে মানুষ, আমাকে গুলি লাগবে। আমার ছেলে মোবাইলের টাকা তুলে দিবার গেছে, টাকা তুলে দিবার যায়, আমি কি টাকা তুলে দিবার যায়, ওটি গৃহস্থ করে ধরে ডেনা চুট দিয়ে হুন্ডো নিয়ে চলে গেছে। ওটি আমার ছোট মেয়ে আছিল, তাই নিয়ে আবার কিলিঙ্গত লেগেছে, নিয়ে যে ভর্তি করে দিছে। এখনই টাকা পাঠিয়ে দিলাম বাবা রে। আমার একটাই ছেলে বাবা, আমার একটাই ছেলে।
দুলির ছেলে ছিল হলে সিজার। এই সিজারের সাথে এভরিথিং অল যত বাহিনী আছে, এলে সব বাবাখোর, প্যান্টাখোর, গাঁজাখোর, সব কটাক নিয়ে আসে এই অগ্নি সন্ত্রাসী করে আমাদের বাড়িঘর সব পুড়ে শেষ করে দিছে।
আমার রাগ আমাকে মারা, আমি কি এমন ভুল করছি? আমার আম্মুকে ভাই মারা টর্চার এটা হলো। আর পুরোটাই মাদক ব্যবসায়ী। আর মেন ডিলার হচ্ছে জানেন, দুলি দুই বেটা, সিজার আর পাইলট। ওরা হচ্ছে মেন, দুটা হচ্ছে মেন গুরু। পুরো বস্তিতে প্যান্টা লপেন্টা বাবা যা বা ব্যবসা করতে হয় ওই করা। আবার আমার ভাই আসতেছে এখনই, এখনই শোনার জন্য, বড় ভাই টুটুল, ওকে ধরে মারলো ওখানে। ওই আসে বলছে আমাকে মারলো তোর জন্য, আমার ভাইকে ধরে মারলো। এটা একটা বাসায় ভয় দেখাচ্ছে। হ্যাঁ, আমার আম্মুক চাকু দিয়ে আঘাত করছে।
কই কই লাগছে?
আমার আম্মুর এখানে হাতে দুই জায়গা লাগছে, পায়ে ঝুলে গেছে।
হাত অর্ধেক নামে গেছে,
আবার ভাই
এই জায়গার মধ্যে প্রায় সাত আটটা বাড়ি সব পুড়ে গেছে। সাতটা আটটা।
বাদী হওয়ার কারণে মনে করেন ছেলে পেলে ধরে আসে, ওরকম করে দল ধরে আসে, উরুম ধুরুম করে মনে করেন ধরে মারে। কোনো প্রতিবাদ করা যায় না স্যার। এই যে একটু প্রতিবাদ করাতে দেখেন স্যার, আমাদের এলাকাটা কি অবস্থা করে দিয়ে গেছে স্যার। এর আমরা ন্যায্য বিচার চাই স্যার। এই মান্তাখোরের অত্যাচারের থেকে আমরা বাঁচতে চাই স্যার। আমাদেরকে বাঁচান স্যার, আপনারা, আপনারা বাঁচান স্যার। এখানে পুলিশ সচল থাকতে স্যার আমাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে।
জানে না যে এই সময় তারা কি জানে না যে এরকম গাড়ি মালিকের, আরে গাড়ি নিয়ে যায় রাখছে আপনার হচ্ছে শ্মশানের মধ্যে, এই জায়গায়।
সম্ভবত আরেকটা যেটা আগন্তুক তারা বিভিন্ন ভাড়া নিয়ে বা কোনো কাজে এখানে উপস্থিত ছিল, সেই গাড়িগুলো তো তারা আংশিকভাবে অগ্নিকাণ্ড সংঘটিত না করলেও সেই গাড়িগুলো তারা ক্ষতিগ্রস্ত করেছে। এখানে হতাহত হয়নি, তবে তাদের ভাষ্য মতে ছাগল এবং আরো কিছু ব্যবহারিক সামগ্রী তারা লুটতরাজ করে নিয়ে গেছে এবং কিছু বাড়ি অগ্নিকাণ্ড সংঘটিত করার পাশাপাশি তারা কিছু বাড়িঘরে দরজা, জানালা এবং বিভিন্ন আসবাবপত্র তারা ভাঙচুর করেছে।
আজকে বেলা 2:30টার সময় সান্দারপট্টি এবং নারুলি দুই পক্ষের ছেলেপেলের মধ্যে একটা ঝামেলা হয়। পরবর্তীতে বেলা 3:30টার দিকে, 3:30 4টার দিকে সান্দারপট্টির ছেলেপেলে এসে নারুলি এলাকার কিছু বাড়িতে অগ্নিসংযোগ করে। আমরা সংবাদ পাই, সংবাদ পেয়ে দ্রুত আমাদের পুলিশ এখানে আসে। আমরা যতটুকু শুনেছি, যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা আনুমানিক 5 থেকে 7 মিনিটের মধ্যে এখানে অবস্থান করেছে। খুব দ্রুত এসে তারা এই কিছু বাড়িতে অগ্নিসংযোগ সহ ক্ষয়ক্ষতি করে তারা দ্রুত এলাকা ত্যাগ করেছে। আমরা এসেছি, আমরা পরবর্তীতে আমাদের অতিরিক্ত পুলিশ পুলিশ লাইন থেকে নিয়ে এসে সেটা মোতায়েন করা হয়েছে, ডিবি পুলিশ এসেছে। যারা এই অপরাধের সঙ্গে জড়িত, এই যে ক্ষয়ক্ষতি যারা করেছে, বাড়িঘর অগ্নিসংযোগ করেছে, তাদের বিরুদ্ধে তাদেরকে আমরা আমাদের অন ক্যাপাসিটিতে আমরা তাদেরকে ইয়ে করব, শনাক্ত করে আইনগত ব্যবস্থা করব। এরপরেও যদি আমরা এজাহার পাই, তার আলোকেও আমরা আইনগত ব্যবস্থা নেব।
হতাহতের ঘটনা কিছু আছে?
হতাহতের, এখানে হতাহতের ঘটনা একটু কম, ক্ষয়ক্ষতিটাই বেশি হয়েছে। তারপরেও আমরা জেনেছি যে উভয় পক্ষের তিন চারজন আহত হয়েছে।
আর একটা বিষয় শোনা গেছে যে গুলি চালিয়েছে নাকি, এরকম কোনো তথ্য পেয়েছেন কি?
না, এরকম তথ্য এখনো আমরা পাইনি।
এখানে তারা আসার পরেই দুই রাউন্ড গুলি চালিয়েছে, এরকম আমরা শুনেছি।
না, এই তথ্য আমাদের কাছে এখন আসেনি। আমরা তো লোকজনের সঙ্গে কথা বললাম, তারা অগ্নিসংযোগের কথাটাই বলেছে।
দেশীয় অস্ত্র ব্যবহার হয়েছে?
হ্যাঁ, দেশীয় অস্ত্র ব্যবহৃত হয়েছে, চাপাতি ছিল অনেকের কাছে, নাকি হাসুয়া ছিল, এসব দেশীয় অস্ত্রশস্ত্র ছিল, এসব তথ্য আমরা পেয়েছি।
হাসান ভাই, আমরা জানি যে বরাবরই আসলে ঠুনকো ঘটনায় চেলোপাড়ায় এই ধরনের মানে গন্ডগোল বা ঝামেলা সৃষ্টি হয়ে থাকে। তো আসলে এই যারা অপরাধগুলো বারে বারে সৃষ্টি করছে, তাদেরকে নিয়ে আপনাদের সাঁড়াশি কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখেন, আমি তো এসেছি 5 মাস হচ্ছে, আমি আসার পরে এই প্রথম আমি এই ঘটনাটা দেখলাম। তারপরে আমি জেনেছি যে এই এলাকার লোকজন অল্পতেই সংঘাতে জড়িয়ে পড়ে। তো এটা ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এসপি স্যার আমাদের কড়া নির্দেশনা দিয়েছে, যারা এই অপরাধে জড়িত তাদের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে।